লাইভ করো। কি হচ্ছে? উল্টো দিকে যাচ্ছি কেন?
খারাপ হয়ে গেছে, কি করবো বলো দিন?
আস্তে আস্তে না, চল, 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 চল।
এই স্টিল মেরো তো বিনয়দা, তোমার এতে ভালো করে। হেলমেটটা নিয়ে আসতো, হেলমেট মাথায় দিয়ে ভালো করে স্টিলটা মারো। হ্যাঁ।
ব্যানারটা সামনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ।
আমার ডিস্টার্ব করছে।
আরে প্রধান সাহেব, এই একটা দোকানে দেন, সেটা কমিয়ে উঠবে।
এই ব্যাগ দেওয়া হচ্ছে, এই হচ্ছে ব্যাগের ডিজাইন। এই ব্যাগে আগামী দিন যত মাল যাবে, প্লাস্টিক ব্যবহার করা যাবে না, এই ব্যাগ ব্যবহার করতে হবে। এটা হচ্ছে মূল কথা। আর প্লাস্টিক বাইরে এখানে ওখানে ফেলা যাবে না। যতটুকু মাল হবে এক জায়গায় তুলে রাখতে হবে। পঞ্চায়েতের গাড়ি আছে, ওরা তুলে নিয়ে যাবে। ঠিক আছে? মানে এই ব্যাগ ছাড়া যেন পলিথিন ব্যাগ না দেওয়া হয়, তাহলে আগামী দিন জরিমানা হবে।
ব্যাগ দেওয়া হচ্ছে, এবার থেকে এই ব্যাগই ব্যবহার করতে হবে। আর প্লাস্টিক ব্যবহার করা চলবে না। প্লাস্টিক যদি ব্যবহার করা হয় তাহলে জরিমানা হবে। প্লাস্টিক এখানে সেখানে ফেলবে না, এক জায়গায় জড়ো করে রাখবেন।
জরিমানা হবে।
আমাদের পঞ্চায়েত থেকে লোক আসবে, তাকে গাড়িতে করে নিয়ে যাবে।
ওকে।
তুমি একটু ওদিক যাও তো ভাই, একটু চেপে যাও। হ্যাঁ, তুমি
আন্তর্জাতিক দিবস, প্লাস্টিক আন্তর্জাতিক দিবস। আগামী দিন এই প্লাস্টিক ব্যবহার করা যাবে না। আমরা যে পঞ্চায়েতের ব্যাগ দিচ্ছি, এই ব্যাগ ব্যবহার করতে, এই কাপড়ের ব্যাগ ব্যবহার করতে হবে। আর বিশেষ করে আমরা বাংলা, টোটাল গোটা বাংলা প্লাস্টিক মুক্ত বাংলা করতে চাই, আর প্লাস্টিক মুক্ত ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েত করতে চাই। আগামী দিন যেন এই ব্যাগ ছাড়া অন্য ব্যাগ ব্যবহার না হয়।
ঠিক, একদম ঠিক।
কর্মসূচি নেওয়া বলতে আমরা ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই আন্তর্জাতিক প্লাস্টিক দিবস, এই দিবসে আমরা একটা র্যালি করেছি। আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি যাতে প্লাস্টিক রোডের সাইড বা ড্রেন বা আশেপাশে যেন বেপরোয়া ফেলা না হয়। এবং আমরা দোকানে দোকানে গেছি, দোকানে আমরা একটা ব্যাগ দিয়ে এসেছি। সেই ব্যাগ যে আমরা বলে এসেছি যে এই ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগে ব্যবহার করা যাবে না, যেরকম বিশেষ করে প্লাস্টিক ব্যাগ ব্যবহার করা যাবে না। সুতরাং এই ব্যাগ ব্যবহার করে আমরা সেই ব্যাগটা দিয়ে এসেছি। আর সতর্ক করেছি, যদি কোনো দিন এই ব্যাগ ছাড়া যদি প্লাস্টিকে করে কাউকে কোনো মাল দেওয়া হয়, তাহলে কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে জরিমানা করতে বাধ্য হব। এই গ্রাম্য অঞ্চল বা গ্রাম্য এলাকা, এই এলাকার মানুষের আমরা চেষ্টা করছি ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যাতে মানুষকে সচেতন করা যায়, কিন্তু আমরা একাধিকবার চেষ্টা চালাচ্ছি। এর আগে যেরকম আমরা টয়লেট মানে বাইরে মলত্যাগ করবেন না, এইসব বিষয় নিয়ে আমরা সাকসেস হয়েছি, কিন্তু প্লাস্টিকে আমরা এই লেগেছি হয়তো কয়েক বছর আমরা চেষ্টা চালাচ্ছি ডেঙ্গুর থেকে বাঁচার জন্য। প্লাস্টিকে ডেঙ্গু জল জমে ওখানে লার্ভা ছেড়ে ডেঙ্গু রোগে আক্রান্ত হয় মানুষ, সেই চেষ্টা আমরা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে চালিয়ে যাচ্ছি। সুতরাং মানুষ যদি সচেতন না হয় তাহলে আমরা কি করতে পারি? আমরা আমাদের কাজটুকু করছি এবং প্রেশারও করছি যে এই কাজে কিন্তু আগামী দিন আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। কিনো করে দিচ্ছি আমাদের মাইকে, আমরা টোটোতে মাইক বেঁধে টোটাল এলাকা প্রতিটা সংসদে, আমাদের 26টা সংসদে টোটাল এলাকায় আজকের প্রায় আজকের 5 দিন 6 দিন হচ্ছে টোটো অটোমেটিক ঘুরছে, ক্যাচেট করে আমরা পাঠিয়ে দিয়েছি।
বাজারে বাজারে
লোহার খাঁচা আমরা দেবো কথা দিয়েছি। আর আমরা এমনি আমাদের দোকানে সব স্টিকার মেরে দিয়েছি যে সতর্ক হতেই হবে, তাছাড়া আমাদের আইন বা আইনে আমরা আইনের আওতায় চলে যাবো। এরপরে প্লাস্টিকগুলো জড়ো হলে আমাদের ভিসিটি টিম আছে, ভিসিটি টিমে গাড়ি, আমাদের গাড়ি দেওয়া আছে, গাড়ি করে ওরা নিয়ে আমাদের যেখানে বর্জ্য রাখা হয় সেই ঘরে রেখে ওরা ওখান থেকে নিয়ে চলে যায়।
প্লাস্টিকগুলো এলাকাবাসীকে কি
বাসীকে বলবো যে এখন বর্ষাকাল, দুর্যোগ চলছে, ইতিমধ্যে আমাদের ওপারে জেলা বা আমাদের স্টেট থেকে আমাদের ওপরে চাপ আছে এবং আমাদের বিডিও স্যারেরও চাপ আছে যে নিজের এলাকা অবশ্যই ডেঙ্গু কবলিত করতে হবে। আমরা ভিসিটি বা ভিআরপিদেরকে নিয়ে এইমাত্র মিটিং করলাম, ওদেরকে আমরা শর্ট বলে দিয়েছি যে খুব সেন্সিটিভভাবে এলাকা দেখতে হবে, ড্রেন পরিষ্কার করতে হবে, কোথায় বাঁশের গোড়ায় জল জমে আছে, কচুরি পানা, বিজলির গাদার ওপরে চালে টায়ের, চায়ের কাপ, আমরা স্পেসিফিকভাবে ওদেরকে জানিয়েছি। বিষয়টা আমরা নিজেরাও খতিয়ে দেখবো এরপরে মাঠে নেমে।
প্লাস্টিক মুক্ত দিবসের দোকানে গিয়ে আমি দোকানদারকে বললাম যে এই ব্যাগটা দিয়েছি আমরা, এই ব্যাগের মধ্যে সমস্ত জিনিস বিক্রি করতে হবে, আর প্লাস্টিক যেগুলো ব্যবহার করা হচ্ছে ওইগুলো একটা খাঁচার মধ্যে রাখতে হবে। ও সেই খাঁচাগুলো প্লাস্টিকগুলো আমাদের পঞ্চায়েতের তরফ থেকে যে গাড়িটা যাবে ওনারা নিয়ে গিয়ে নির্দিষ্ট জায়গায় রাখবেন, করা চলবে না।
সাধারণ মানুষকে আমি প্রত্যেকে অনুরোধ করছি যে তারা সবাই যেন প্লাস্টিক ব্যবহার না করে এই ব্যাগটাই ব্যবহার করে। আর বাড়িতে বাড়িতে যে প্লাস্টিকগুলো আছে ওইগুলো নির্দিষ্ট জায়গায় রাখতে, আমাদের গাড়ি যাবে, ওই গাড়িতে প্লাস্টিকগুলো তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।